নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মকর রাশির জানুয়ারি দু হাজার ছাব্বিশ বছরের নতুন মাস কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা করতে চলেছি, পূর্ণাঙ্গ বিশ্লেষণ আমি করতে চলেছি। দেখুন, বছরের প্রথম মাস মকর রাশির স্বাস্থ্যের জায়গাটা যদি বলি, আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। তবে ঠিক এক থেকে দশ তারিখ আপনাদেরকে কিছুটা পেটের সমস্যা আপনাদেরকে কিন্তু ভোগাতে পারে। ওভারঅল দশ তারিখের পর থেকে আপনার স্বাস্থ্যক্ষেত্রে যথেষ্ট বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। এবার আসি মকর রাশির ক্ষেত্রে বিশেষ করে আপনাদের আর্থিক স্থিতি কেমন হতে পারে। দেখুন, আপনাদের দ্বিতীয় পতি শনি থার্ড হাউসে এবং রাহু আপনার সেকেন্ড হাউসে। প্রথম কথা আমি বলবো, আপনাদের ব্যয় বাড়বে, মকর রাশির খরচ আপনাদের বাড়বে, কিন্তু বৃহস্পতি যেহেতু দৃষ্টি রয়েছে আপনাদের এখানে কিন্তু সেভিংসের জায়গাটা কিন্তু হবে। অর্থাৎ এ মাসে আপনি কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন, সেটা আপনি কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি ইনভেস্টমেন্ট করতে পারেন, বা কোনো আপনি এসআইপিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, বা এফডি আরডিতে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন মকর রাশি। এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ কিন্তু দেখা যাচ্ছে। আপনি যদি মকর রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে ফিনান্সিয়ালের জায়গাটা, অর্থনৈতিক জায়গাটা বছরের প্রথম অর্ধে কিন্তু আপনাদের খুব ভালো কিন্তু দেখাচ্ছে, গ্রহগত যা দিক রয়েছে। এবং এর সাথে সাথে আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি, অর্থাৎ ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয়, দৈব কৃপা আপনাদের সাথে কিন্তু থাকবে। যে বাধাগুলো আসছিল সেই বাধাগুলো কিছুটা আপনাদের কাটবে। এবং কেরিয়ারের ক্ষেত্রে আবার বলবো, মকর রাশির জানুয়ারি মাস কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন, বেশ কিছু চেঞ্জ আমি কিন্তু দেখতে পাচ্ছি মকর রাশি। তবে তবে আপনাদের যথেষ্ট পরিশ্রম আপনাদেরকে কিন্তু করতে হবে। শনির রাশি তো যথেষ্ট মেহনতি করে কিন্তু আপনাদেরকে কিন্তু নিজের পায়ে আপনাদেরকে কিন্তু দাঁড়াতে হবে। এবং বিশেষ করে অনলাইন কাজ, যে কোনো আপনি অনলাইন প্ল্যাটফর্মে থাকুন না কেন, আপনি যদি মকর রাশি মানুষ হন, আপনাকে জানুয়ারি মাস অত্যন্ত শুভ ফল আপনাকে কিন্তু দিবে মকর রাশি। আপনি অনলাইন কাজ বা আপনার সেলস লাইনে রয়েছেন বা আপনি ট্রান্সপোর্ট রিলেটেড কাজগুলোগুলো করছেন, এই সকল সেক্টরগুলো আপনাকে কিন্তু যথেষ্ট বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দিবে।
এবার আসি আপনাদের শিক্ষা। দেখুন, শিক্ষাক্ষেত্রে কিন্তু খুব ভালো হতে চলেছে মকর রাশি। যদি আপনাদের কোনো গভর্নমেন্ট এক্সাম থাকে বা আপনি ধরুন আউট অফ স্টেট কোথাও পড়াশোনা করতে চাইছেন বা আপনি সেখানে পড়াশোনা করছেন, সেখান থেকে আপনি কোনো চাকরির অফার আপনি পেতে পারেন। অর্থাৎ যেখানে আপনি পড়ছেন ওখান থেকে আপনি চাকরির অফার আপনি পেতে পারেন, বা আপনি বিদেশ যেতে চাইছেন আপনার এডুকেশনের জন্য, আপনি বিদেশে যেতে পারেন। এই সম্ভাবনাগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে দেখুন, বিশেষ করে আপনাদের কেরিয়ার, কেরিয়ারের ক্ষেত্রে যেমন আপনাদের ভালো দিবে, শিক্ষা ক্ষেত্রে উচ্চশিক্ষা হায়ার এডুকেশন করতে চাইছেন আপনি, ডিপ নলেজ নিতে চাইছেন বা আপনি কোনো রিসার্চমূলক ফিল্ডে রয়েছেন, এখান থেকে আপনি বেস্ট বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন। এবং আপনাদের বিশেষ করে আরেকটি যে আপনাদের ক্ষেত্রে গুড নিউজ দিই, আপনাদের চাকরি ক্ষেত্রে বড় পরিবর্তন আপনাদের আসতে চলেছে। নতুন কোনো আপনি জব পেতে পারেন, নতুন কোনো জব, এবং আপনাদের সেখানে দায়িত্বটা বাড়বে। মকর রাশির দায়িত্বর জায়গা বাড়বে এবং আপনারা যারা প্রমোশনের জন্য খুব চিন্তা ভাবনা করছিলেন, এই সময়টা আপনাদের প্রমোশনের জন্য দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস আপনাদের প্রমোশনের জন্য কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং পাশাপাশি আমি বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার যে সিনিয়র রয়েছে তার সাথে আপনার সম্পর্ক ভালো হবে। যারা ফাইল রিলেটেড কাজগুলো করছেন, ডকুমেন্ট রিলেটেড কাজগুলো, সেখান থেকে আপনি লাভ পাবেন। এই জায়গাগুলো কিন্তু মকর রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ কিন্তু দিবে। তবে মানসিক স্ট্রেস থাকবে, মানসিক স্ট্রেসটা আপনাদের থাকবে। আসি আপনাদের লাভ লাইফ, লাভ লাইফ ভালো হবে বছরের প্রথম অর্ধে। আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। যাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা চলছিল, সেই সমস্যা বিবাদগুলো আপনাদের কাটবে এবং নতুন প্রেম আপনাদের জীবনে কিন্তু আসবে। দেখুন, ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান, আমি বলবো বিশেষ করে কিছু কিছু ক্ষেত্রে, আমি আবারও বলবো কিছু কিছু ক্ষেত্রে আপনাদের হজমজনিত সমস্যা দেখা দিতে পারে এবং যারা কিছু কিছু ক্ষেত্রে ঋণ নিতে চাইছেন, হয়তো আপনি আপনার কোম্পানি বা আপনার ফ্যাক্টরি বা আপনি বাড়ির রেনোভেশনের জন্য ঋণ নিতে চাইছেন, এই জায়গাটা কিন্তু আপনি ঋণ কিন্তু পেতে কিন্তু পারেন। বৈবাহিক জীবন ভালো যেতে চলেছে মকর রাশি। বৈবাহিক জীবনের জায়গাটা আমি যদি বলি, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ যাবে, খুব একটা সমস্যা নাই। কিন্তু যেহেতু চন্দ্রের জায়গা, মুড সুইং দেখবেন কিছু না কোনো কোনো দিন হবে, মোটামুটি মাসের সাত আট দিন বাদ দিয়ে আপনাদের ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবন খুব একটা আমি সমস্যা দেখতে পাচ্ছি না। বিবাহের জন্য কিন্তু আপনাদের ভালো সম্ভাবনা আসবে বা বিয়ের জন্য আপনাদের কনফার্ম, হয়তো আপনি তৈরি রেডি হতে পারেন এই বিয়ের জন্য। কনফার্ম বিবাহ যোগ কিন্তু মকর রাশির এই মাসে কিন্তু তৈরি হচ্ছে এবং যোগাযোগগুলো কিন্তু আপনাদের তৈরি কিন্তু করবে। এবং এর সাথে সাথে সম্পত্তি যারা ক্রয় বা বিক্রয় করছেন বা আপনি অ্যাজ এ প্রোমোটার বা বিল্ডার এই সকল আপনি ফ্ল্যাট কেনা বেচা করেন, এই সকল সেক্টরগুলো আপনাদেরকে কিন্তু ঠিক বারো তারিখের পর থেকে আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। গভর্নমেন্ট থেকে যথেষ্ট সাপোর্ট আপনারা পাবেন। ছোটোখাটো ভ্রমণ যোগ আপনাদের রয়েছে। সন্তান ক্ষেত্র আমি বলবো মোটের উপর দিয়ে কিন্তু শুভ রয়েছে এবং সন্তানের কেরিয়ার আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো এবং লাভ বাড়বে। মকর রাশির লাভের জায়গা কিন্তু বাড়বে, লিখে রাখুন। একাদশপতি আপনার রাশিতে অবস্থান করবে, চতুর্থপতি আপনার রাশিতে অবস্থান করবে, সুখ সাধন আপনাদের বৃদ্ধি করবে এবং চতুর্থপতি একাদশপতি তুঙ্গ হবে, অর্থাৎ স্বাভাবিকভাবে মকর রাশি ক্ষেত্রে সুখ বাড়বে, আপনাদের ইনকামের সোর্সগুলো বাড়বে, আপনাদের সাহস পরাক্রম আপনাদের বৃদ্ধি করবে এবং আপনাদের এই সময়ের মধ্যে কোনো বড় কোনো গুড নিউজ আপনাদের কিন্তু আসবে জানুয়ারি মাসে। এবং পরিবার পরিজনদের মধ্যে যে মত পার্থক্য চলছিল সেই মত পার্থক্য আপনাদের কাটবে। তবে আমি বলবো দূরযাত্রার ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন। যারা দূর যাত্রা করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, একটু সতর্কভাবে সেখানে আপনারা করবেন। তবে ভাগ্য সাথে রয়েছে, আপনাদের বড় কোনো প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ওভারঅল আমি বলবো মোটামুটি আমি বলবো রাগ জেদটাকে কন্ট্রোল করতে হবে মকর রাশি, ইগো সেন্টিমেন্টকে কন্ট্রোল করতে হবে, রাগ জেদ কন্ট্রোল, এবং যে কোনো কাজ করবেন একটু ধীরে, একটু চিন্তা ভাবনা করে ধীর স্থির হয়ে চিন্তা করবেন, তাতে দেখবেন কী হবে, আপনি অনেকটাই বেটার রেজাল্ট কিন্তু আপনি কিন্তু পাবেন। দেখুন মকর রাশির ক্ষেত্রে আমি বলবো আপনারা হনুমানজির উপাসনা করুন, দেখবেন আপনাদের সারা বছরটা আপনাদের ভালো যাবে এবং যতদিক পারবেন ওম নমঃ শিবায় পাঠ করুন, জীবনে বড় ধরনের প্রতিবন্ধকতাগুলো আপনাদের কাটবে। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে আপনারা লাইক করুন এবং astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।